Welcome back guys, কেমন আছেন আপনারা? আশা করবো সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আবার একটা নতুন video র ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু video নিয়ে আসতে পারিনি, 10 দিন আমার চ্যানেলে প্রায় video আপলোড হয়নি, কারণ আমার নিজের একটু শরীর খারাপ ছিল, আমার একটু জ্বর ছিল গায়ে, আমি কিন্তু বিছানা থেকে উঠতেই পারিনি, তো video কীভাবে বানাবো, তো অসুস্থতার জন্য কিন্তু video টা বানাতে পারিনি। এবার আমি একটু সুস্থ হয়েছি, তাই কিন্তু আপনাদের জন্য আমি আবার video বানাচ্ছি। তো বন্ধুরা, আমি আজকের video তে আপনাদেরকে বলবো, যারা Facebook এর ভেতরে reels video আপলোড করে বা reels ক্রিয়েট করে, তারা কিন্তু সবসময় চায় যে তাদের reels গুলো viral যাতে হোক, মানে reels আপলোড করার সাথে সাথেই যেন reels এর উপরে ভিউজ আসে, reels গুলো viral হয়। এবার অনেকেই খেটে পরিশ্রম করে যে video টা বানায় সেটা কিন্তু যথেষ্ট ভালো একটা কন্টেন্ট হয়। এবার অনেকেই কি করে, যে কন্টেন্টটা তৈরি করে সেটা কিন্তু অতটা পরিশ্রম করে তৈরি করে না, জাস্ট ক্যামেরায় সুটেবল কন্টেন্ট হয়। যেমন অনেক কন্টেন্ট রয়েছে, দেখুন এই যে কন্টেন্টটা, এবার দেখুন এই যে কন্টেন্টটা, এটা কিন্তু ক্যামেরায় সুটেবল একটা কন্টেন্ট গান দিয়ে তৈরি করেছে। যদি এই রকম reels বানাচ্ছেন তো একটু viral হতে সময় লাগবে। কিন্তু এইখানে দেখুন এই reels টা দেখুন, এই যে reels টা, এই reels টা কিন্তু এরা খেটে ক্যামেরা দিয়ে বানাচ্ছে, অনেক পরিশ্রম করে বানাচ্ছে। এদের reels viral হবে, কারণ এরা reels টা বানাচ্ছে reels থেকে ইনকাম করার জন্য, শখে reels বানাচ্ছে না। কিন্তু এর আগের reels টা যেটা আমি দেখালাম, এরা কিন্তু ইনকাম করার তরে বানাচ্ছে না, কিন্তু এরা শখে বানাচ্ছে। এবার শখে বানানোর পরেও কিন্তু অনেক reels viral হয়ে যায়, আর যখন reels একটা viral হয়ে যায় তখন কিন্তু reels বানানোর একটা নেশা লেগে যায়, আর তখন কিন্তু একটার পর একটা reels তারা বানাতেই থাকে। আর এরা কিন্তু পরিশ্রম আর মেহনত করে কিন্তু সবসময় reels ক্রিয়েট করে। আর এই জিনিসটাই আপনাকে বুঝতে হবে যে আপনি কোন ধরনের reels ক্রিয়েট করছেন, আপনি পরিশ্রম মেহনত করে reels ক্রিয়েট করছেন না শখে reels ক্রিয়েট করছেন, reels থেকে আপনি ইনকাম করতে চান না reels তৈরি করছেন। যদি আপনি reels থেকে ইনকাম করতে চান তাহলে প্রপার reels আপনাকে বানাতে শিখতে হবে, সেই reels টা সঠিক জায়গায় আপলোড করা শিখতে হবে, তারপর সেই reels থেকে কিন্তু ইনকাম হবে। তো সবার প্রথম চলে আসি যে একটা reels যদি আমি খেটে পরিশ্রম মেহনত করে reels টা তৈরি করি, তাহলে সেই reels টা থেকে আমি কিভাবে ভিউজ নিয়ে আসতে পারবো। তো সবার প্রথম এই জিনিসটা বলে দেই, যদি আপনি কোনো reels তৈরি করছেন, মেনে নিচ্ছি কোনো reels আপনি তৈরি করছেন, সেটা যে কোনো ধরনের reels হতে পারে, কমেডি reels হতে পারে বা এখানে এন্টারটেনের reels ও হতে পারে, ঠিক আছে। ওই reels টা আপনি তৈরি করলেন, reels টা আপনাকে আপলোড করতে হবে কোথায় জানেন? reels টা আপনাকে আপলোড দিতে হবে Facebook পেজে। অনেকেই কি করে প্রোফাইলের ওপরে আপলোড দেয়। যদি আপনি reels ক্রিয়েটার হন তাহলে আপনাকে এই জিনিসটাই সবার প্রথমে বুঝতে হবে যে আপলোড দেওয়ার সঠিক জায়গা হলো Facebook পেজ। কারণ পেজ হলো ইউটিউবের মতো, যেখানে আপনি একটা দুটো দেবেন দেবেন দিতে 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 একটা ঠিক ক্যাচ আপ নিয়ে নেবে, আর আপনার গ্রো হয়ে গেলে কিন্তু অটোমেটিক আপনার ফলোয়ার্স চলে আসবে। কিন্তু যদি আপনি পেজ ছেড়ে প্রোফাইলের উপরে reels আপলোড দিচ্ছেন, তো আপনার যে ফ্রেন্ড ওয়াইজ ফ্রেন্ড আছে, যারা 4-5 হাজার ফ্রেন্ড আছে, তারা কিন্তু অবশ্যই আপনার video টা কিছুজন দেখবে, 400-500 ভিউজ তো আপনার প্রথমেই চলে আসবে। কিন্তু তারা কিন্তু video টাকে দেখে বেরিয়ে চলে যাবে, যাতে আপনার video যে রিচ আর ইমপ্রেশন এটা কিন্তু পরপর গ্রাফ নিচের দিকে চলে আসবে, আর যার জন্য আপনার ভালো video টাও viral হবে না। কিন্তু পেজের ক্ষেত্রে এটা হবে না। পেজের ক্ষেত্রে যারা আপনাকে ফলো করে রেখেছে তারা আপনার video দেখেই আপনাকে ফলো করে রেখেছে, আপনার video দেখার জন্যই আপনাকে ফলো করে রেখেছে। তারা কিন্তু কন্টিনিউয়াসলি আপনার ভিডিওগুলো দেখবে আপনি যখনই ছাড়বেন। হ্যাঁ, কিছুজন কিন্তু দেখবে না, সবাই কিন্তু দেখবে এরকম কোনো কথা নেই, কিছুজন দেখবে কিছুজন দেখবে না, কিন্তু বেশিরভাগ অডিয়েন্স কিন্তু দেখবে। আর যারা দেখবে তারা কিন্তু ফুললি ওয়াচ করবে, আর যাতে আপনার ভিডিওর ইমপ্রেশন বাড়বে, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপর হলো, আমি অনেকেই দেখেছি যারা এখানে reels কন্টেন্ট ক্রিয়েট করে, তারা ফার্স্ট একটা reels ক্রিয়েট করলো, কারোর প্রোফাইল হোক সেখানে আপলোড করে দিল, সেই প্রোফাইল থেকে তারা কী করে, তারা তাদের বন্ধুদেরকে শেয়ার করে দেয়, তাদের বন্ধুরা কী করে সেইখান থেকে শেয়ার করে দেয়। এইভাবে কিন্তু শেয়ারিং একটা চলতে থাকে। শেয়ারিং প্রসেসে ভিডিওটার উপরে ভিউজ চলে আসে 4-5 হাজার, কিন্তু একটা reels এর উপরে যদি 4-5 হাজার ভিউজ আসে না, আপনি কোনো ইনকাম করতে পারবেন না, একদম নায়ের বরাবর ইনকাম করতে পারবেন। কারণ একটা reels এ 4-5 হাজার ভিউজে আপনি কোনো ইনকাম করতে পারবেন না, কারণ reels এর উপরে ইনকাম খুবই কম। এই জিনিসটা মাথায় রাখবেন। যদি এটা লং video হতো তাহলে 4-5 হাজার 10 হাজার ভিউজের উপরে আপনি একটা ইনকাম করতে পারবেন, কিন্তু reels এর ওপরে আপনি এটা পারবেন না। reels এর ওপরে হলে আপনাকে মিলিয়নের ওপরে কথা বলতে হবে, মিলিয়নে আপনার না গেলে reels এ আপনি ইনকাম করতে পারবেন না। মিলিয়নে যদি না যায় 40-50 হাজার বা এইরকমভাবে আপনাকে ভিউজ নিয়ে আসতে হবে, নইলে আপনি reels থেকে ইনকাম করতে পারবেন না। আর আপনি reels থেকে ইনকাম এই জন্য করতে পারবেন না, আপনি যেই শেয়ারিং করে দিয়েছেন এই শেয়ারটা করার জন্য কিন্তু আপনার ইমপ্রেশন বাড়েনি, উল্টে ইমপ্রেশন পড়ে গেছে। আপনি একটা ফ্রেন্ডকে শেয়ার করেছেন, আপনার ফ্রেন্ড আবার কাউকে শেয়ার করেছে, এবার আপনি যে শেয়ার করেছেন আপনি ভিডিওটা ফুল ওয়াচ করেনি, বেরিয়ে চলে এসেছেন। আপনার ফ্রেন্ড যে শেয়ার করেছে আপনার ফ্রেন্ডও ফুল ওয়াচ করেনি, বেরিয়ে চলে এসেছে। যাদেরকে শেয়ার করা হয়েছে তাদের মধ্যে অর্ধেকজন হাফ ওয়াচ করেই video থেকে বেরিয়ে চলে এসেছে, আর যার জন্যই কিন্তু আপনার ভিডিওর ইমপ্রেশন পড়ে গেছে। আর এর জন্যই কিন্তু আপনার ভিডিওটা viral হবে না, কখনো video viral হবে না। তাই video viral করার জন্য বন্ধুরা সবার প্রথম আপনাদেরকে reels শেয়ার করা যাবে না। এরপরে বন্ধুরা 2 নম্বর টিকটা এখানে দেখুন, এইরকম যে নতুন যারা হয়, যারা নতুন reels তৈরি করা শুরু করেছে, তারা কি করে না, অনেকেই বলে বেড়ায় যে আমি এখানে reels তৈরি করা শুরু করেছি, আমার ভিডিওগুলো দেখো। এই জিনিসটা করবেন না, কাউকে বলার দরকার নেই যে আপনি reels তৈরি করছেন, আপনি আপনার মতো করে কাজ করে যান। যখন আপনি সফলতা পেয়ে যাবেন তখন আপনি সবাইকে বলুন, কোনো সমস্যা নেই। কিন্তু তার আগে যদি আপনি এইসব কথা মানুষজনকে বলেন, অনেক মানুষ আছে যারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে, কারণ ওরা কিন্তু আপনাকে একটাই জিনিস বোঝাতে চাইবে যে এইসব করে কোনো কিছু লাভ হবে না, কোনো দিন ইনকাম করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না, এই জিনিসটাই আপনাকে বোঝাবে। আর এই জিনিসটা যদি আপনি একবার বুঝে গেছেন তাহলে আপনি reels করাই ছেড়ে দেবেন। তাই সবার প্রথম কাউকে বলারও দরকার নেই। নতুন reels করা শুরু করেছেন, ঠিক আছে, আপনি reels ক্রিয়েট করুন, আপনার যেই রকম মনে হচ্ছে সেই রকমভাবে reels ক্রিয়েট করুন, ভিডিওর ওপরে পেজের ওপরে ছাড়ুন। নতুন পেজের ওপরে যেই ভুলগুলো করবে না, যার জন্য আপনি পরবর্তীকালে গিয়ে reels এর সেট আপটা পাবেন না, সেটা হলো কোনো ধরনের স্ট্রাইক যেন ফার্স্টে না চলে আসে।
আপনি কি করেন না, এখানে কোনো ধরনের কপিরাইটেড মিউজিক সং নিয়ে এসে দিয়ে দেন, আর সেই সব সঙের video র উপরে যে সংগুলো রয়েছে, ভেতরে যে সংগুলো রয়েছে, তার জন্য কিন্তু video র ভেতরে স্ট্রাইক চলে আসে। বা অন্যের কন্টেন্ট আপনি কি করেন এখানে নিয়ে এসে দিয়ে দেন, তার জন্য কিন্তু video র ভেতরে স্ট্রাইক চলে আসে। আর শুরুতেই যদি আপনার স্ট্রাইক চলে আসে আপনার চ্যানেল বরবাদ হয়ে যাবে। যখন Facebook আপনাকে অ্যাড অন reels এর সেট আপ দেবে তখন কিন্তু Facebook এই জিনিসটা দেখে নেবে যে আপনার চ্যানেলে স্ট্রাইক ছিল, মানে আপনি কিছু ভুল করেছেন, তাই কিন্তু আপনাকে অ্যাড অন reels এর সেট আপ দেবে না। আপনি অনেকেই দেখবেন তারা কিন্তু প্রচুর ভিউজ নিয়ে আসছে, কিন্তু এখনও অ্যাড অন reels এর সেট আপ পায়নি এই একটাই কারণে, কারণ তারা আগে ভুল করেছিল পেজের ওপরে, এখন গিয়ে কিন্তু সেট আপ পাচ্ছে না। কারণ আগে তারা কি করেছিল, এই অ্যাড অন reels এর সেট আপ পায়নি তারা, তার আগে কিন্তু video র ভেতরে স্ট্রাইক চলে এসেছিলো, পেজের ওপরে স্ট্রাইক চলে এসেছিলো, আর যার কারণেই কিন্তু পেজের ওপরে স্ট্রাইক আসার জন্য কিন্তু তারা অ্যাড অন reels এর সেট আপ এখনও পায়নি, অনেকেই আছে। আচ্ছা, এরপর আপনাকে যে ভুলগুলো করা যাবে না, যে পেজটার উপরে আপনি কাজ করবেন, প্রোফাইলের উপরে কাজ করা যাবে না, আপনাকে পেজের উপরে কাজ করতে হবে। সেই পেজে আপনি যে ফটোগুলো লাগাবেন, সবার প্রথম চলে আসি এই ওপরে ফটোটা, মানে যেটা এই যে পিকটা উপরে থাকে, এই পিকটা অবশ্যই আপনি আপনার নিজের দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে ব্যাকগ্রাউন্ডে পিকটা থাকে সেই পিকটাও আপনি আপনার নিজের দেওয়ার চেষ্টা করবেন, কোনো ধরনের ডাউনলোড বা কপি পেস্ট এখানে করার চেষ্টা করবেন না, ঠিক আছে। এরপরে কি আপনি যে পেজটার উপরে কাজ করবেন না, ওই যে পেজটার উপরে কাজ করবেন সেই পেজটার উপরে বেশি ফটো আপলোড দেওয়ার দরকার নেই, আপনার নিজের ফটো আপলোড দেওয়ার দরকার নেই, কারণ মানুষ আপনার video দেখবে, ফটো দেখবে না। আর এই মুহূর্তে সবচেয়ে ভালো যদি হয় তাহলে সেটা হয় ডুয়েট বা রিমিক্স। সবার প্রথম আপনি ডুয়েট বা রিমিক্স video তৈরি করুন। ডুয়েট বা রিমিক্স video তৈরি করার পর ওই video গুলো আপলোড দিন। আপলোড করার পর আপনার যখন একটু রিচ ইমপ্রেশন হাই হয়ে যাবে তখন আপনি নিজে থেকে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। বা যদি আপনি নিজে থেকে কন্টেন্ট ক্রিয়েট করতে জানেন না তাহলে ডুয়েট বা রিমিক্স video রই পেজ খুলে নিন, আর অন্যরা যারা video ছাড়ছে তাদের video গুলোকে ডাউনলোড করুন, ডুয়েট বা রিমিক্স বানান, আর সেগুলোই আপনার পেজের ওপরে ছাড়ুন, আর এইখান থেকেই আপনি ইনকাম করতে পারবেন। আর ডুয়েট বা রিমিক্সের ওপরে কিন্তু Facebook অ্যাড অন reels এর সেট আপ দিয়ে দেয়, সবাইকেই দিয়ে দেবে যারা video viral করতে পারবে। আর সবার প্রথম আপনার চ্যানেলে স্ট্রাইক নিয়ে আসা যাবে না, নতুন চ্যানেল যদি স্ট্রাইক খেয়ে যান তাহলে কিন্তু পরবর্তীকালে গিয়ে অনেক সমস্যা হবে। আর এই জিনিসটা আপনাদেরকে এই মুহূর্তে বোঝাতে চাই। আজকের এই video টা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো video তে।